হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আজকে নিয়ে চলে এসেছি আলু দিয়ে মুরগির মাংসের কষা রেসিপি নিয়ে। তো এইভাবে যদি আপনারা মুরগির মাংসটা কষে রান্না করুন তো আঙুল তো চেটেপুটে খেতেই হবে। তো প্রথমে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ বেটে নিয়েছি। তারপর আলুগুলো একটু পাতলা করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে কেটে নিয়েছি। তো এভাবে যদি কাটেন তাহলে কষানোর সাথে সাথে আলুটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তারপর একটি কড়াইতে তেল দিয়ে দেব কিছুটা। তো তেলটা যখন গরম হয়ে আসবে, তেল থেকে যখন ধোঁয়া উঠবে, তখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাগুলো। তো দেখতে পাচ্ছেন মশলাটা দেওয়ার সাথে সাথেই এবার এভাবে একটু চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। মশলাটা উপরে যখন তেল চলে আসবে তখন কিন্তু কষানো শেষ। তো এর আগে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলাটা লেগে না যায়। তারপর যখন তেলটা উপরে চলে আসবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা মুরগির মাংস। তো মুরগির মাংস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন প্রায় যে তেলটা 5 মিনিট 10 মিনিট কষানোর পরে তারপরে দিয়ে দিতে হবে আলু। আলু দিয়ে আবারও একটি নেড়ে চেড়ে নেবেন, কারণ নেড়ে চেড়ে না দিলে নিচে লেগে যেতে পারে। তো এভাবে আরও প্রায় 15 থেকে 20 মিনিট মাঝারি আঁচে রান্না করবেন। তো দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু উপরে চলে আসছে, মাংস প্রায় কষানো শেষ। এখানে কিন্তু একটু জল ব্যবহার করিনি, কারণ জল ব্যবহার করলে মাংসের কষানোর আসল স্বাদটা থাকে না। তো এরপর আরও 10 মিনিট এভাবে কষিয়ে নিলে রেডি আলু দিয়ে মুরগির মাংসের কষা রেসিপি। তো এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটি ঘুরে দেখবেন। আর এইভাবে একবার আলু দিয়ে মুরগির মাংসের কষা রেসিপিটি আপনি বাড়িতে বসে ট্রাই করুন। রেসিপিটি ট্রাই করে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন যে রেসিপিটি কেমন হলো। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসছে। তো আমার চ্যানেলটি কিন্তু